প্রয়োজন হলে আমাকে নিয়ে নগরে নগরে ভিক্ষে করে হলেও জীবন বাঁচাবে। তবে আজ আজ কেন আজ কেন তুমি
স্বামী, স্বামী, হ্যাঁ আমার মনে পড়েছে, ওই তো সামনে একটু নগরী দেখা যাচ্ছে, চলো আমি আমি ওখানে গিয়ে ভিক্ষে করে আনছি।
আমাকে কিছু খেতে দাও?
তুমি এখানে বসো, তুমি শোকের হাত ধরে থেকো, ঠিক আছে?
তাই চল।
কোথাও যেন যেও না।
না
ভিক্ষা দেন গো নগরবাসী, তিন দিনের উপবাসী, দয়া করে কিছু ভিক্ষা দিবেন গো। ছিলাম আমি রাজনন্দিনী, এখন হলাম ভিখারিণী, দেশান্তরে ঘুরিয়া বেড়াই রে। তিন দিন ধরে অনাহারি, খোদার জ্বালা চলতে না পারি, দয়া করে কিছু ভিক্ষা দিবেন গো। স্বামী, স্বামী, এই তো আমি অনেকগুলো টাকা পেয়েছি, এই টাকা দিয়ে আমি তোমাকে খাবার কিনে দেব।
হয়েছে মালা, তাই চলো চলো দেখি কোথাও গিয়ে খাবারের ব্যবস্থা করা যায় কিনা।
চলো স্বামী, এবার চলো।